প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজাপুর টিভির আরেকটি নতুন সংবাদে স্বাগতম। আমি খবর পড়ছি রাজাপুর টিভির সিইও শাইনুর খান এবং আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে প্রচারিত বিশ্বের একমাত্র নন স্যাটেলাইটভুক্ত মিসাইল বহনকারী বাস প্রদানকারী বিশ্বের প্রথম পারমাণবিক চ্যানেল Rajapur TV. খবর শুরুতেই শিরোনাম। গতকাল আশি বছরের এক যুবক তিনশো পঁয়ষট্টি কিলোমিটার বেগে সাইকেল চালাচ্ছিলেন। ওই সময় এক বাসের সাথে ভয়াবহ সংঘর্ষ হয়ে বাসটি ভেঙে চুরমার হয়ে যায়। এতে সাইকেলের চেন পড়ে গেছে, তবে বাসের ভিতর যত লোকজন ছিল সবাই হার্ট ফেল করেন। ওই সময় এক ভদ্রলোক কালু পান্ডার হোটেল থেকে সাত বস্তা ফ্যান খাওয়াই সুস্থ করা হইয়াছে। গতকাল কার্তিক সেতু ব্রিজঘাটায় একটি মহিলা দাঁড়িয়েছিলেন। মহিলা দাঁড়িয়ে থাকার পর একটি বেড়ে মাছি উড়ে যাইতেছিল। খবরে জানা যায় মহিলার ওড়নার বাড়ি লেগে বেড়ে মাছির ছত্রিশটি দাঁত ভেঙে জায়গায় পড়ে যায়। এতে বেড়ে মাছিটি দুঃখ প্রকাশ করেন যে তিনি দাঁত দিয়ে কিছু চাবিয়ে খেতে পাচ্ছেন না। আমাদের কদবেল হায়দার বেড়ে মাছির দাঁত লাগানোর জন্য ছত্রিশ লাখ টাকা পুরস্কার প্রদান করেন। খবর জানিয়েছেন হাড়ে হারামজাদা চাম্বাদুর ভাই। লিটিল লিটিল ট্যাংরা মাছ কাটতে হয় দেরি, গুড not হাট তরকারি। This is the কাঁচামরিচ, ভালো করে সিদ্ধ করিস, দিলে দিস না দিলে না করিস। যাত্রা জারি গান, গুড ডেজ ভড়গেরস views for Ghoshbari district. Report করছেন মোহাম্মদ আক্কাস বেগম, ক্যামেরায় আছে ওই নাসিরুদ্দিন মিলন।
Yo, what you go my job? Like you get to fall. What you go my就爱的给给那个大，发我来的我，张伟壮，我去干嘛？张伟。
সর্বশেষ আবহাওয়ার খবর, গতকাল তিন থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার বেগে হালকা জোড়ো হাওয়া, বৃষ্টি, বজ্র বৃষ্টি সহ বিচ্ছিন্নভাবে উড়ে যেতে পারে। সেই সাথে ইট পাটকেল ও পাথরের কয়া পড়ার সম্ভাবনা রয়েছে। এসব এলাকায় বাস, ট্রাক ও মাইক্রো কার গাড়িকে এক নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। গতকাল সূর্য উঠলে আর ডুববে না, ডুবলে আর উঠবে না। খবর শেষ হলো, খোদা হাফেজ।